গরুড় পুরাণ অনুযায়ী বিপদ আসার আগে কোন সংকেত প্রদান করে? বিপদ কখনো বলে কয়ে আসে না, কিন্তু আগামী দিনে যে চরম বিপদের সম্মুখীন হতে পারেন তার সংকেত রয়েছে বাড়ির বিভিন্ন জিনিসের মধ্যেই। যখনই ঘরে দুর্ভাগ্য প্রবেশ করে তখনই নানা ধরনের সংকেত প্রদান করে। আজকের ভিডিওতে আমি সেই সংকেতগুলি সম্বন্ধে আপনাদেরকে জানাবো। যদি সেই সংকেতগুলি বা লক্ষণগুলি আপনারা চিনে নিতে পারেন তাহলে ভবিষ্যতের বিপদ কিছুটা হলেও এড়াতে পারবেন। গরুড় পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়িতে থাকা নোনতা জিনিস বা নুনের কৌটোয় কালো পিঁপড়ে ঘিরে থাকে তাহলে বুঝতে হবে খারাপ সময় আসতে চলেছে। ভালোভাবে ঘর পরিষ্কার করার পরেও যদি ঘরে অকারণ ময়লা দেখতে পান বা দুর্গন্ধ বেরোয় তাহলে বুঝতে হবে এটা মোটেই ভালো লক্ষণ নয়। এর ফলে ভবিষ্যতে আর্থিক কষ্ট আসতে পারে। তাই সেক্ষেত্রে ঘর লবণ দিয়ে মোছার পরামর্শ দেওয়া হয়। বাড়ির আশেপাশে থাকা কুকুর বিড়াল যদি কান্না করে তাহলে সেটা খুব একটা ভালো লক্ষণ নয়, কারণ বেড়ালের কান্না বা কুকুরের কান্না সাধারণত বিপদের সংকেত বহন করে। বাড়িতে থাকা তুলসী গাছ যদি অকারণে শুকিয়ে যায় তাহলেও সেটা বিপদের ইঙ্গিত করে। তুলসী পাতা নেগেটিভ এনার্জি থেকে একটা বাড়িকে রক্ষা করে। কোনো কারণবশত যদি সেই বাড়িতে নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি হয় তখন তুলসী পাতা মরে যায় বা নষ্ট হয়ে যেতে শুরু করে। বাড়িতে থাকা কাঁচের বাসন বা কাঁচের গ্লাস বা আয়না যদি হাত থেকে পড়ে ভেঙে যায় তাহলেও সেটা বিপদের সংকেত বহন করে। কাঁচ ভাঙা একদমই ভালো লক্ষণ নয়। বাড়িতে থাকা পোষ্য যদি অকারণে অস্বাভাবিক ব্যবহার করে তাহলেও সেটা বিপদের ইঙ্গিত বহন করে। সেক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করা দরকার আছে। কোনো নতুন কাজ শুরু করার আগে অনেকেই মন্দিরে গিয়ে গোটা নারকেল ফাটান। যদি সেই নারকেল ফাটানোর সময় প্রথমবারে সেটা না ফাটে তাহলেও সেটা ভবিষ্যতে বিপদের সংকেত বহন করে।
ঠাকুর ঘরে পুজোর সময় বাতি বা প্রদীপ যদি কোনো অকারণবশত নিভে যায়, তবেও সেটা বিপদের সংকেত প্রদান করে। পরের ভিডিওতে বলবো বিপদের হাত থেকে রক্ষা পেতে কি কি কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, তাতে আমি যখনই ভিডিও বার করব আপনি সেটা জানতে পারবেন। আর আমার এই ভিডিওটি আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন, যাতে সবাই সতর্ক হতে পারে।